আরিয়ান গো দেখতে পাচ্ছি তাই তুলে নি। হুম কি বাজার দেবো?
আর রাতে কত মোটো মোটো লাগছে।
পাঁচটা লুচি ও বিরিয়ানি খেতে দুবার।
কে?
আরিয়ান ভাই,
আমি নয়, মামি। মামি, মামি তোমাদের কাছে ছিলই না।
অনি মামের অনি মামের।
আসসালামু আলাইকুম গাইজ, আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমি বলে রাখি গাইজ, ভিডিওটা অনেক আগে।
আজকে আমরা যাচ্ছি আমার বাপের বাড়ি।
এখন তাও বাজছিল ওই সকাল আটটা থেকে সাড়ে আটটা।
চলো মতো
দেখাই কে কে আছে এখানে। বড়দি আছে, আমার দেবরানী আছে, আরিয়ান, আরফান আর হাজবেন্ড তো আছেই। ওনার থাকলে আমরা যাবো কি করে, তাই না? আরও দুজন আছে গাইজ যাদের গাড়িতে জায়গা হয়নি, তারা বাইক নিয়ে গেছিল, কিরণ আর ভাই।
দুজন বাড়ি, দুজন বাড়িতে আপনার কে কে আছে? ডোডো, মিমি, মামা, আম্মা, বাবা।
গাইজ ওদিকে কিরণ আর ভাই অনেক আগেই বেরিয়ে পড়েছে, কারণ ওরা বাইক নিয়ে যাচ্ছে, একটু বেশি টাইম লাগবে। এই যে গাইজ আমরা এখন গলসি পার হচ্ছি। এই গাড়িটা আমার হাজব্যান্ডের একটা ফ্রেন্ডের ছিল, তো সামনে এরকম একটা কার লাগানো ছিল, তার মাথায় আবার হেলিকপ্টারের পাখা লাগানো। ওটা দেখে খুব হাসি লাগছিল আর ভালোও লাগছিল বেশ দেখতে। এদিকে গাইজ ঠিক নান্নানদের বাড়ি ঢুকবে আর সেই সময় মামাম ঘুমিয়ে গেল আমার কোলে। শুধু একবার ব্রেক নিয়েছিলাম, তাও টি ব্রেক। মামাম এত দুষ্টুমি করছিল যে আমি তখন ভিডিওটা করতে পারিনি। দেখো এদিকে গল্প করতে করতে কিন্তু আমরা কুসুমগ্রাম বাজারও পৌঁছে গেলাম। এটা হচ্ছে আমার বাবার বাড়ির ওদিকের বাজার। একদম সেই ছোটোবেলা থেকে বিয়ের আগে পর্যন্ত হাজার হাজার লক্ষ লক্ষ স্মৃতি জড়ানো এই কুসুমগ্রাম বাজার। আজও মনে পড়লে খুব মিস করি জায়গাটাকে।
গাইজ, আমাদের বাড়ি চলে এসেছে আমাদের অতিথিরা। এটা আমার বড়দি, এটা আমার ভাবি, এটা দিদি, আর ওই দেখো আরফান, এটা চিনচিন, আরফান মামা, আর এটা কিরণ দাদা, আর এটা আমার জিজু, এটা একটা জিজু।
হ্যাঁ, আপনার কে হয়? আর এই যে আমি, এটা বলতে হবে না তাহলে।
হ্যাঁ বলেছি, এই যে আমি পালাচ্ছি।
পৌঁছে গেছি গাইজ, আর সবাই দেখছি কাজে ব্যস্ত। কাকিমারা আমার ভিডিও করা দেখে বলছে যে একদম যেন এখন আমাদেরকে নিও না ভিডিওতে, যা অবস্থা হয়ে আছে। দেখতেই পেলে যে বাইরে ওদিকে লুচিগুলো হচ্ছে, আর এখানে আমার ছোটো কাকি কিচেনের মধ্যে বানিয়ে নিচ্ছে চিলি চিকেনটা।
বাকিরা মিলে একদিকে লুচিগুলো বেলছে, এদিকে রাধুনি লুচি ছাঁকছে, দাদাও কিন্তু রাধুনিকে অনেক হেল্প করছে পাশে বসে। এসেই কিন্তু মাজা খেয়েছি, তো যারা যারা মাজা খায়নি তাদেরকে লেবু শরবত করে দেওয়া হয়।
আর
এরপর খাবো গরম গরম লুচি গাইস, জিভতে জল চলে আসছে। আর এই যে গাইজ আমার ভাই, তোমরা অনেকেই চেনো, এর নাম হচ্ছে আরমান। এখনকার বাচ্চাদের থেকে অনেক আলাদা, মানে খাওয়া দাওয়াতে কোনো বাজবিজ নেই, সব রকম খাবার খায়, আর খুব ইনোসেন্ট, ও সবার থেকে আলাদা, কুটবুদ্ধি খুব কম, কিন্তু ওর একটা দোষ আছে, হাতে পায়ের একদম ঠিক নেই জানো।
খায় আর
ব্যাপারটা কি করে যে তোমাদেরকে বোঝাবো, এই হাতে পায়ের ঠিক নেই সেটা বুঝতে পারছি না। গাইজ চলো গরম গরম লুচি আমাদের রেডি, এরপর নাস্তাটা করে নেওয়া যাক। তো এখানে নিচে বুবুর রুমটাই আমরা খাওয়া দাওয়া করেছিলাম। বিছানার ওপরটাই দেখো জিনিয়া, ভাই, দিদি, এদিকে দেবরানী, কিরণ সবাই মিলে বসেছে।
এদিকে
আর নিচেতে ছিল আমার হাজবেন্ড আর আরিয়ান, আরফান, মামামও বসেছিল ওদের সাথে।
আর নাও, একটা নাও, ভাত হতে দেরি আছে, নাও। না আমি বাইরে তোমাদের সাথে বসছি। ইন্নু, আপনার খাওয়া হয়ে গেল? হাত ধুয়ে নিয়েছেন?
ঘরে সবার খাওয়া কমপ্লিট হয়ে গেলে এখন বাইরে কাকিমারা, মা বসেছে সবাই খেতে, আর আমি কিন্তু ঘরে বসিনি, মাদের সাথে খাবো বলে ওয়েট করেছিলাম।
না।
আমি আর খাই, তারপর দেখা যাবে। ভালো লাগে তখন নেবো।
লাঞ্চ হতে চলেছে বিরিয়ানি, কিন্তু বেরেস্তা করা হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ করে ভেজেও নিয়েছে, আর ওদিকে বিফটা কষাও রেডি হয়ে গেল দেখতে পাচ্ছ।
এগুলো
এবার কিন্তু যেভাবে বিরিয়ানি সাজায় হাঁড়িতে সেভাবে সাজানো হচ্ছে, এরকম বড় বড় সাইজে দুটো হাঁড়িতে বিরিয়ানিটা করা হয়েছিল।
এরকম
বাইরে বেরোতেই এই পুচকুটার সাথে দেখা হয়ে গেল। বিড়ালটার বডিটা কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল আর দেখতেও কিউট। এখন বেরিয়েছি একটু কুসুমগ্রাম যাবো বলে, আমাদের দোকানে নিয়ে যাচ্ছি নতুন দেবরানীকে।
দেখছে
ক্যামেরাতে কত মোটো মোটো লাগছে দেখো।
মোটা মোটা লাগছে, কত গালগুলো একদম
কি আমার মেয়ের নাম জানি না নাকি? বলছে আইডিয়া করে বলুন, আইডিয়া করে।
আইডিয়া।
বুম করুন, বুম বুম বিপির সাথে।
একবার বলছি ঘুমাও, ঘুমাবো না, মোবাইলটা দেখছি। আবার অনিমা একবার করে বন্ধ করে দিচ্ছে না, তখন আমার দিকে ঘুরে যাচ্ছে, আবার সোজা যাচ্ছে, আবার বন্ধ করে দিচ্ছে, আবার ঘুরে যাচ্ছে।
নমস্কার ম্যাম, নমস্কার, ভালো আছেন তো? অনেকদিন পর আপনাদের দোকানে এলাম, বলুন কাস্টমারগুলোকে দেখে কেমন লাগছে আপনার? দোকানদার এখন পেঁচা, ওই যে পেঁচা, ওইদিকে পেঁচা বসে।
পেঁচা বলছে দোকানদার পেঁচা।
কোন দিকে ঢুকবেন, কোন দিকে? নো নো, এইদিকে, এইটা, এই দেখেন, এই দরজাটা খুলুন, খুলুন, ওইদিকে, ওইদিকে ঠেলুন, ওইদিকে ঠেলুন, ভেতর দিয়ে। হুম, যান।
মাম ভিতরে ওর মিমির কাছে গেল আর আমরা দোকান পৌঁছে গেছি গাইজ, বুঝতেই পারছো তোমরা। এখন এই রূপোর আংটিগুলো আমরা একবার দেখছিলাম, সরু এবং মোটা সব ধরনেরই ছিল আর ডিজাইনগুলো কিন্তু খুব ইউনিক ছিল। একদম সরুর মধ্যে দু ধরনের নুপুর আমার বেশ ভালো লাগছিল, তো ওগুলো দেখছিলাম। তোমাদেরকে একবার বাইরে যেগুলো ডিসপ্লে করা আছে দেখাই। নেকলেসের ডিজাইনটা অপূর্ব সুন্দর, তার সাথে কানবালাগুলো, এই সাইডে পার্লের চোকারটা ছিল খুব সুন্দর ডিজাইনটা।
এই যে
আমার কিন্তু একটাও পার্লের চোকার এখনো পর্যন্ত নেই, তো ভবিষ্যতে যদি কখনো বানাই একটু সুন্দর দেখে বানাবো।
ওটা এখন আংটি চয়েস করছে। ওর হাতের মাপ এত বড় যে আংটি খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার চিনির থেকে হয়তো সামান্য বড়।
আমাকে রাখান।
আর এই তো পচা মেয়ে এখন লেজ খাচ্ছে। রূপোর চামচও একবার মুখে ঠেকিয়ে দে ওর, ঠেকানো তো হয়নি। মুখে ঠেকিয়ে নিন রূপোর চামচ মুখে দিয়ে, জন্মানোর পর মুখে নিন, জন্মে আর মুখে দেননি।
চলো তোমাদেরকে রূপোর কিছু সুন্দর কালেকশন দেখাই। এই ব্রেসলেট পলাগুলো কিন্তু এখন প্রচণ্ড trending. এটা মেরুন পলার ওপর ডিজাইন ছিল আর এটা লাল পলার ওপর। লাল পলার ওপর ডিজাইনটা যেন বেশি ফুটছে, মানে সাদা রূপোটা। দেখো গাইজ আর এক ধরনের, এগুলোকে কি বলে, মুখ পলা না এরকম কিছু একটা বলে, শুধু মুখের কাজটা ডিজাইন থাকে আর বাকিটা পুরো পলা হয়। হয় এরকম আছে কিন্তু সোনা। তারপর এদিকে সব হাতের ব্রেসলেট ছিল অনেক রকম ডিজাইনের, অত আমি বের করিনি। কালেকশনগুলো সত্যি খুব সুন্দর ছিল। এখানে পায়ের একটা ব্রেসলেট দেখলাম, এটা মামামের জন্য নিয়েছিলাম। আর এই যে নুপুর দুটো দেখো এত সুন্দর লাগলো আমার, বাট মামামের পায়ে একটু বড়। এই মামামের পায়ে হতো আমি কিন্তু নিয়ে নিতাম। আংটির টেরেটা থেকে আমার একটা আংটি খুব পছন্দ, আমি অনেক আগে থেকে এই আংটিটা চয়েস করে রেখে দিয়েছি, মানে যখনই বেরিয়ে যায় আবার এরকম সেম ডিজাইন করে নিয়ে এসে সাজানো হয়। এই আংটির ডিজাইনটা তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। এদিকে দেওয়ালে তুফান বস্ত্রালয় পোস্টার দেখে আমরা দিদিকে রাগাচ্ছিলাম, কারণ দিদির হাজবেন্ডের নাম হচ্ছে তুফান। ভাই, আমার হাজবেন্ড আরিয়ান, আরফান, ওরা কিন্তু কেউই কুসুমগ্রাম আসে, সবাই গরম গরম লুচি খেয়ে এখন ঘুম দিচ্ছে।
আসেনি।
অনেক রোদ ছিল গাইজ আর গরমে জ্বলে যাচ্ছিল স্কিন, তাই আমরা বেশিক্ষণ না থেকে বাড়ি চলে এসেছি। এদিকে বাড়ি পৌঁছে দেখি আমাদের খাবারও রেডি।
আর ওইটা এখন
আরফান দেবো দুটো, আরিয়ান আরিয়ান দেবো ভাই, না আমাকে ভালো করে তোলো, বেশি করে খাচ্ছে। কই কটা দিয়েছে দেখো।
সাড়ে তিনটের মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছিল, আর চারটে সাড়ে চারটের মধ্যে আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। তো তাড়াহুড়ো করে এত দূরের রাস্তা গিয়ে বিশ্বাস করো গাইজ, একটিবার মায়ের পাশে বসে একটু গল্প করতে পারিনি। গল্প করা তো দূরের থাক, একবার হাতটাও ধরতে পারিনি। কাজে ব্যস্ত ছিল তাই মাকে ডিস্টার্ব করতেও পারিনি।
মামা গানটা লাগাও, একটা গান লাগাও।
ঝমকা ঝমকা গান লাগা দিনি, তাহলে ঘুম ধরবে না, নাহলে ঘুমিয়ে যাবো। একবার চোখটা লেগে গেল, ছেলেগুলো যা করো করছে, আর আরিয়ান পেটে গন্ধ উড়িয়ে দিয়ে
পাঁচটা লুচি ও বিরিয়ানি খেয়েছে দুবার।
কে?
আরিয়ান ভাই,
ছি, ছি, ছি।
शाबाश बेटा।
আর একদম আর
আমি নয়, মামি। মামি, মামি তোমাদের কাছে ছিলই না।
অনি মামের অনি মামের মুখে
ছি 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 ছি, প্রচুর অন্যায়
আমি যখন উঠে যাবো তারপর তো পাত হয়ে গেছে।
ওদের। আজকে বিরাট আনন্দ হয়েছে ছেলেগুলোর, সেটাই তো বলছি, ছেলেগুলো আজকে এক কাছে।
ছেলেগুলোর বেশি।
ওপরে ওপরে আছে।
আমরা কিন্তু বর্ধমান পেরিয়ে গেলাম, এখন আমাদের গলসির রাস্তায় ঢুকে পড়েছে। আমার হাজব্যান্ড আমাকে ভিডিও করা শেখাচ্ছে, ফ্ল্যাশ অন আছে বলে আমাকে বকছে। কিন্তু ফেরার টাইমে আমার কোলে বসেনি, ওর পিপিদের কাছেই ছিল, মানে পিছনে। নানার বাড়ি থেকে বেরিয়ে এসে কিছুটা রাস্তায় এসেই তারপর ঘুমিয়ে গেছিলো, ওর পিপির কোলেই ঘুমাচ্ছে। সশরীরে কতটা রাস্তা পাড়ি দিয়ে চলে এলাম বাড়ির কাছে, বাট আমার মনটা সেই বাবার বাড়িতেই পড়ে আছে। ঘুম ভাঙতেই মামাম যখন দেখে ওর পছন্দের গানটা চলছে।
হ্যাঁ?
পৌঁছে গেছি আমাদের গলসিতে গাইজ, আর এখন চলে এসেছি কাকার শোরুমে একটু। আজকে আমরা সবাই মিলে দুপুরে খেয়েছিলাম বিরিয়ানি, আর আমার রাজ কাকার ফেভারিট হচ্ছে বিরিয়ানি, সেটা যে বিরিয়ানি হোক। থেকে বুবু ওর জন্য খাবার পাঠিয়েছে, বিরিয়ানি লুচি এসব আর কি, তো সেগুলি ওকে দিতে এলাম। রুমে পৌঁছে মামামকে ফ্রেশ করে আমি একটু ফ্রেশ হতে গিয়েছিলাম, তার মধ্যে দেখি আমার ল্যাকমের পাউডারটা একদম শেষ।
আর কোনোদিন হবে ওরকম?
মামামের বয়স যত বাড়ছে ওর দুষ্টুমির পরিমাণও কিন্তু ততটাই বাড়ছে। যাই হোক গাইজ, আজকের ভিডিওটা এখানে শেষ করব, অনেকটাই বড় হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইকটাও করে দিও। তারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে ভিডিওটা দেখলে তাদের সাথে কিন্তু আড়ি নেবো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।
টাটা।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।